Hello guys, welcome to my channel blog star দেবো। তো আজকে আমি এসেছি মেডিকেল কলেজে, তো একটু কাজ ছিল ইমার্জেন্সি, সেই তো কাজটা সালটিয়ে তো আবার বাড়ির দিকে যাব। তো মেডিকেল কলেজটা একটু তোমাদেরকে ঘুরে দেখাবো। তো তোমরা দেখো, এখানে কিন্তু বিভিন্ন চিকিৎসার জন্য, বিভিন্ন পড়াশোনার জন্য এখানে সবাই আসে। তো এই যে মেডিকেল কলেজটা তোমাদেরকে ঘুরে দেখাবো, আর তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকো।
তবে বন্ধুরা, তোমাদেরকে একটা কথা না বললে নয়, তো এখানে যে মেডিকেল কলেজটা রয়েছে, তো এখানে কিন্তু আমি এসেছি একটু ভিডিও করতে। তো আমার একটু পার্সোনাল কাজ ছিল, সেই কাজটা কমপ্লিট করে তো আমি এখান থেকে আবার ব্যাক করব। তাই জন্য ভাবলাম যে একটা ছোট করে একটা ভিডিও দেওয়া যাক। তো এই ভিডিওটা কিন্তু একটু ইম্পর্টেন্ট আছে, তো সেই জন্য ভাবলাম তো এই জায়গাটার একটা ভিডিও করলে বেশ ভালোই হবে। তো মেডিকেল কলেজে কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোক আসে কিন্তু চিকিৎসার জন্য। তো এখানে কিন্তু মানে বিভিন্ন জায়গা মানে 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 ইন্ডিয়ার বাইরে থেকে কিন্তু চিকিৎসার জন্য লোক এখানে আসে। তো তোমরাও কিন্তু এখানে আসতে পারো। তো ইন্ডিয়াতেও কিন্তু চিকিৎসার ব্যবস্থা রয়েছে ভালো ভালো, তো সব জায়গাতে নয়, তো কিছু কিছু জায়গা আছে তো ভালো ভালো হসপিটাল, তো হসপিটাল নার্সিং হোম ভালো ভালো রয়েছে। তো বাইরে থেকেও কিন্তু অনেক মানে লোকেরা আসে এখানে চিকিৎসার জন্য। তাই একটু ভিডিওটা আমি এটা তুলে ধরছি মানে ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো তোমরা একটু দেখবে ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
তো বন্ধুরা একটু কাজ ছিল আমার, তাই জন্য আমি মেডিকেল কলেজে এসেছিলাম। তো বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রায় আমি কিন্তু মেডিকেল কলেজের সামনে একটু এসছি কাজে। তো দেখতে পাচ্ছ, তো এখানে আমি এসছি, তো আর ভিডিওটা তোমাদেরকে দেখাবো। প্রচুর গরমের মধ্যেও আমি এখানে এসে আসলাম, তো কাজ ছিল। তো তোমরা ভিডিওটা অবশ্য অবশ্যই দেখবে।
তবে বন্ধুরা, আমি যে রাস্তায় রয়েছি তার অপোজিটে কিন্তু দেখা যাচ্ছে মেডিকেল কলেজ। তো সামনে বোর্ডে লেখাই আছে। তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানে চিকিৎসার জন্য এখানে আসে। তো প্রচুর লোকের সমাবেশ সেখানে হয়। তো মানে কাল মানে দিনটা ছিল পয়লা মে, তো সেদিনকে আমি ওখানে একটু গিয়েছিলাম, তো কাজ ছিল। তো কোন ঘড়িতে প্রায় একটা থেকে দুটোর মতো বাজে। এত ভরা রোদ, মানে রোদ দিতে মানে রাস্তাঘাট পুরো ফাঁকা, পুরো একদম পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা। তো আমি ওখানে একটু দাঁড়াতে দাঁড়াতে পারছিলাম না, এত রোদ্দুর লাগছিল। তবে বন্ধুরা, সেদিনকে দিনটা ছিল হচ্ছে পয়লা মে, তো শ্রমিক দিবস হিসাবে মানে রাস্তাঘাট মানে দোকানপাট মানে সমস্ত মানে অফিস সব কিছু বন্ধ ছিল। তো আমার একটু কাজ ছিল, তাই আমি মেডিকেল কলেজে গিয়েছিলাম। তো কাজটা কমপ্লিট করে ওখান দিয়ে ফিরছি, তাও পাশেই একটু সামনেই রয়েছে college street book market. দেখতেই পাচ্ছ যে আমি একটু ভিডিও করেছি। তো কলেজ স্ট্রিটে বুক মার্কেটে তোমরা যদি আসো, বিভিন্ন টাইপের কিন্তু তোমরা বই এখানে পেয়ে যাবে, বিভিন্ন পুরানো বইয়ের মানে কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। আর নতুন বইও পাবে, নতুন বইয়েরও দোকান এখানে একদম সারি সারি রয়েছে। তো বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক কিন্তু মানে বই কিনতে হলে এই কলেজ স্ট্রিটে আসে। তাই সামনে মানে এটাও আমি একটু ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরলাম, তোমরা আশা করছি দেখো। তো কলেজ স্ট্রিটে আসলে পরে কিন্তু মানে খালি বই আর বই, মানে বিভিন্ন টাইপের বই তোমরা এখানে কালেকশনও করতে পারবে। যারা পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু খুব একটা ভালো বিষয়, মানে কি করে নিতে হবে, বই কালেকশন করতে হবে, তুমি কিন্তু আমাদের সাথেও যোগাযোগ করতে পারো। তো আমি সেই সমস্ত তথ্যগুলো তোমাদেরকে তুলে ধরতে চাইছি, মানে তোমাদেরকে কাজে লাগবে বা তোমরা জিনিসগুলোকে জানতে পারবে, সেইগুলো আমি তুলে ধরতে চাইছি। তো চলো এবার আমার যাওয়ার পালা হয়ে গেছে, এবার আমি অটো ধরবো, ওখান থেকে আমি আমার অফিসে পৌঁছে যাব। তো তোমরা দেখতে থাকো যে দেখো আমি এখন অটোতে বসে আছি। তো এবার আমি অটো করে আমি যাব, আমি এখন যাব হচ্ছে প্রায় বড় বাজারে। তারপর আমি ওখান থেকে আবার ফিরতে ফিরতে আমার লেট হয়ে যাবে, সন্ধ্যে সাড়ে সাতটা আটটা বাজবে। দেখতে পাচ্ছ আমি এখন অটোতে বসে রয়েছি। তো তারপর ওখান থেকে আমার একটু লেট হবে ফিরতে ফিরতে, কাজ রয়েছে। তো আজকে ভিডিওটা কিন্তু বেশি বড় করছি না, ছোট করে দিলাম। আর কেমন লাগছে অবশ্যই জানাবে। ও এই টাইপের আরো ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, আমার পাশে দেখো। আর আমার চ্যানেলের নাম তো তোমাদেরকে একবার বলেই দিয়েছি, ব্লগ স্টার দেবা। তো আরেকবার রিপিট করে দিচ্ছি, আমার চ্যানেলের নাম ব্লগ স্টার দেবা। আর সঙ্গে থাকো, দেখতে থাকো। ও এই টাইপের যদি ভিডিও তোমাদেরকে ভালো লেগে থাকে বা কি টাইপের ভিডিও তোমরা চাও অবশ্যই কমেন্ট করে।